আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনের। এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের চায়না হুডির কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। হিউজ পরিমাণ কালেকশন আসছে। তো নতুন এটা আসছে, এটা ফার্স্টে দেওয়া শুরু করছি ভাই, এটা দেখান। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালেকশন দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের। এখানে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, সাথে কিন্তু ক্যাপ থাকবে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে এই যে। আর দুই সাইডে দুইটা পকেট পাবে, অনেক বেশি কিউট কিন্তু এটার কালারটাও মার্শাল এত সুন্দর। ওকে, এগুলা সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে অনেকগুলো কালার আসছে। নেক্সট এই একটা থাকছে রেড কালারের মধ্যে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটার। এটা থাকছে পার্পেল কালারটা, প্রত্যেকটারই সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট ও এটার ব্যাক সাইডটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছে, এই যে দুইটা কালার শেডের মধ্যে থাকছে, অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে এই যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকায়। ভিউয়ার্স এইগুলা কিন্তু 450 টাকায় তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম ইউনিক কালার, এগুলা কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবেও না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কিউট কিউট প্রিন্ট দেখতে পাবে। তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিতে পারবে। এটা তো হোলসেল প্রাইস তাই না? এটা কিন্তু হোলসেল প্রাইস একদম রিজনেবলে দিয়ে দিচ্ছে। এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার মধ্যে কি কালার আছে? এইটার মধ্যে তোমরা কালার পাচ্ছ। অনেকে একটু সিম্পল পরতে পছন্দ করো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। এই যে অনেক বেশি মোটা কাপড়ের মধ্যে থাকছে। এখন যে পরিমাণে শীত পড়ছে এই শীতের জন্য কিন্তু পারফেক্ট হবে এগুলা। নেক্সট একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই কাপড় থাকবে চাইনা ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা দেখো এত সুন্দর, মিষ্টি একটা কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, মেও প্রিন্টের মধ্যে থাকছে, পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও এটার উপরেও কিন্তু 3D স্টাইলের প্রিন্ট থাকছে, অনেক বেশি কিউট এইটা। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এগুলোরও সাইজ থাকবে 38 থেকে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে কিং প্রিন্টের মধ্যে। এটা তো কুইন প্রিন্টও আছে তাই না?
জি।
তোমরা চাইলে কিন্তু কাপল ড্রেস হিসাবেও নিতে পারো এটা। অনেকে চাচ্ছিল যে কাপল হুডি দেখান আপু, তারা কিন্তু এটা ম্যাচিং করে নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর প্রিন্টটা, অনেক কিউট। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ চার থেকে পাঁচটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু হাতায় খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, দুই সাইডে পকেট থাকবে। কাপড় থাকবে চাইনা ফ্যাব্রিক্সের মধ্যে। সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু তোমরা পার্পেল টাইপ, সরি, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাবে। উপরে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। আর এটারও কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল থাকবে কিন্তু এগুলা। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।